ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের বলিষ্ঠ কণ্ঠস্বর ও আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানের মুক্তির দাবিতে এক প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গত সোমবার পূর্ব লন্ডনের সাপ্তাহিক সুরমা অফিসে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Global Bangladeshis Alliance for Human রাইটসের প্রধান উপদেষ্টা ডক্টর হাসনাত এম হুসাইন এমবি। সংগঠনের আহ্বায়ক ও মুখপাত্র শামসুল আলম লিটনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বিশিষ্ট সাংবাদিক ও আমার দেশ কলামিস্ট রাকেশ রহমান, মানবাধিকার সংগঠক মোহাম্মদ মাহমুদুল হক, প্রবাসী অধিকার পরিষদের সম্পাদক এম এম রহমান শামীম, রাইট কনসার্নের শফিক খান, সলিসিটর মাহবুব তোহা, senior cardio surgeon doctor Saif Kislu, মানবাধিকার সংগঠক ইকবাল মিয়াজি সুমন, সাংবাদিক হাসনাত আরিয়ান খান সহ প্রমুখ। বক্তারা মাহমুদুর রহমানকে জেলহাজতে প্রেরণ অনাকাঙ্ক্ষিত ও এর প্রতিবাদ জানিয়ে রাজনৈতিক হয়রানি ও নিপীড়নমূলক মামলার বন্দোবস্ত করতে ব্যর্থতার দায় বিপ্লবের ফসল এই সরকারকে নিতে হবে বলে উল্লেখ করেন। জনগণের নিরাপত্তা নিশ্চিত করার জন্য জরুরি ভিত্তিতে বিশেষ পুলিশি নিয়োগ না করায় মানুষ নিরাপত্তাহীনতায় আছে উল্লেখ করে যে সংবিধানের মাধ্যমে ফ্যাসিবাদ শোষণ ও নিপীড়ন চালায়, সে সংবিধানকে নির্বাসনে পাঠিয়ে জনগণের প্রত্যাশা পূরণ করতে সরকারের প্রতি আহ্বান জানান তারা।
মাহমুদুর রহমান সাহেব দেশে ফিরেছেন তার মাকে দেখার জন্য। সম্পূর্ণ ভুয়া কেস, সেটার উপরে ভিত্তি করে তাকে কোর্টে যেতে হয়েছে। এগুলো অত্যন্ত প্রবাসী হিসেবে আমরা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা বলে মনে করছি। আমরা ডক্টর ইউনূসকে পেয়েছি বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান হিসেবে। তার সঙ্গে যারা উপদেষ্টারা আছেন, বিশেষ করে আইন সংক্রান্ত উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি যে সব রাজনৈতিক ভুয়া কেসগুলো, যেগুলো হাসিনা সরকারের সময় গত 15 বছর স্বৈরাচারী সরকার সাজিয়েছে ভালো ভালো লোকের বিরুদ্ধে, এগুলো প্রত্যাহার করা উচিত ছিল তাদের। তাদের দ্রুততম গতিতে এগোনোর কথা, সেগুলো আমরা দেখছি না। সেই জন্য আমাদের গভীর উৎকণ্ঠা রয়েছে। আমরা আজকের মিটিংয়ে নেতৃবৃন্দদের নিয়ে বসছি, তাদের কথাবার্তা শুনে আমরা একটা রিকমেন্ডেশন পাঠাবো to the interim government, particularly আমাদের সর্বজন শ্রদ্ধেয় ডক্টর ইউনূস সাহেবের কাছে।
মাহমুদুর রহমানকে জেলে পাঠানো হয়েছে, এটা অনাকাঙ্ক্ষিত এবং সফল ছাত্র গণ অভ্যুত্থান যেটি বিপ্লব আকারে বিশ্বের বুকে প্রতিষ্ঠিত হয়েছে, বিপ্লব পরবর্তী পরিস্থিতিতে এটা জঘন্য একটা পরিস্থিতি হিসেবে বিবেচিত হচ্ছে এবং বাংলাদেশে এবং দেশের বাইরে যারা বিবেকবান মানুষ তাদের কাছে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এর পুরো দায় দায়িত্ব আইন মন্ত্রণালয়কে দায়িত্বে যারা আছেন তাদেরকে নিতে হবে। এই কারণে কথা হচ্ছে যে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল আমাদের অনেকের শিক্ষক, অনেকের প্রিয়, কিন্তু এটি যথেষ্ট নয়। সরকারের উপদেষ্টা হিসেবে তিনি ব্যর্থতার পরিচয় দিয়েছেন এবং গত 2 মাসে রিফর্মের ব্যাপারে যে ইন্ডেক্স তৈরি করা ইত্যাদি ব্যাপারে, বিশেষ করে কোর্টকে পরিচালনা, গণহত্যার দায় বিচার পরিচালনা ইত্যাদি নিয়োগ, কোর্টগুলোকে রেডি করা এগুলো এবং যে রাজনৈতিক হয়রানিমূলক মামলাগুলো প্রত্যাহারের ব্যাপারে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে ব্যর্থতার কারণে তাকে অবিলম্বে এই পদ থেকে সরে যাওয়া উচিত। কারণ আইন এবং অন্যান্য বিষয়ে পর্যাপ্ত সংশোধনী ছাড়া আমাদের যে রিফর্ম, যে ব্যাপারটি, সেটি সম্পন্ন হবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে গণহত্যা সংগঠিত হয়েছে, গণহত্যার দায়ে গণহত্যার নির্দেশদাতা এবং তার সহযোগীরা দেশে এবং দেশের বাইরে সর্বত্র তৎপর রয়েছে। তাদের গ্রেফতারে সরকার ব্যর্থ হয়েছে, সরকারের যে উপদেষ্টারা ব্যর্থ হয়েছে, সেই উপদেষ্টাদের দায় নিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই কারণে যেহেতু 5ই আগস্ট জাতিকে ঐক্যবদ্ধ করেছে এবং সমগ্র জাতি ঐক্যবদ্ধভাবে এই বিজয়টি ডক্টর ইউনূসের নেতৃত্বে এগিয়ে নিয়ে যাবে, ডক্টর ইউনূসের নেতৃত্বে এই সরকারে যারা যারা ব্যর্থতার পরিচয় দেবে তাদেরকে অচিরেই এই বিব্রতকর পরিস্থিতিগুলোর থেকে শিক্ষা নিয়ে আরও শক্তিশালী সরকার পুনর্গঠনের জন্য ডক্টর ইউনূসের প্রতি প্রবাসী মানবাধিকার সংগঠনদের পক্ষ থেকে অনুরোধ জানানো হচ্ছে। এবং আজকের এই প্রতিবাদ সভা থেকে যে উদ্বেগ প্রকাশ করা হচ্ছে সেটি হচ্ছে এই ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় এবং জেলখানা যাতে শুধুমাত্র সংশোধনের কাজে ব্যবহার হয়, রাজনীতি, মানবাধিকার, চিন্তা এবং কনসিয়েন্সের বিরুদ্ধে এই জেলখানাকে এক দিনের জন্য, 1 ঘন্টার জন্য ব্যবহার করা যাবে না। যারা ব্যবহার করবে তাদের এই সরকারে থাকার কোনো নৈতিক অধিকার নেই।